এটাও থাকবে তিনশো পঞ্চাশ, বডি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দাম মাত্র। একটা ডিজাইন আপনার
আচ্ছা, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এগুলো চেক করার জন্য যে কোয়ালিটি কেমন।
নিয়ে আপনি দেখতে পারবেন ভালো না মন্দ দেখতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু টপস দেখাবো, টু পিস দেখাবো। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। আর এগুলো দুশো পঞ্চাশ করে, দুশো পঞ্চাশ করে হিজাবি গাউন।
এগুলো দুশো পঞ্চাশ টাকা হিজাবি গাউন হবে।
ওকে, আচ্ছা শুরুতে টপস দেখাবো ভিউয়ার্স।
তো শুরুতে এই টপটা দেখাচ্ছি, আবার নিয়ে আসছি আপনার এটা মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটা একদম নিউ একটা ডিজাইন, এটা কিন্তু এখানে কাজ করা হবে, একদম সফট ফ্যাব্রিক।
কাপড়টা আগের থেকে খুবই সফট হয়েছে আপনার।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা অ্যাশ কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
বডি কত আছে ভাইয়া?
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লম্বাটা হবে ছত্রিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। ওকে, এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
দাম মাত্র তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এগারোটা কালার হবে।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মানে ঈদ স্পেশাল কালেকশন এগুলো সব।
হাতাটা আবার লেস করা আছে।
রং কষের hundred percent guarantee, body maximum বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে সুরমা কালার, আর এটা দেখেন এটা রেড কালার, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আপনার, এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু টপসের হিট একটা ডিজাইন, কাপড়গুলো একদম সফট, তিনশো পঞ্চাশ।
জি,
এটাও তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, কালার এত সুন্দর, আজকে পুরো ক্রাশ খাওয়ার মতো কালার ডিজাইন। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এগুলো কিন্তু জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে, মানে স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন। আর ইদানিং আপুরা কিন্তু এইসব ড্রেসের সাথে হিজাব ক্যারি করে, তো তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, যারা বিজনেস করতে চান যে কোনো যে কোনো মানে দেখা যায় ভাইয়া ছয় পিসের কম সেল করে না, বাট আপনারা এক পিসও নিতে পারবেন শুধুমাত্র প্রোডাক্টটা চেক করার জন্য যে কোয়ালিটি কেমন।
নিয়ে আপনি দেখতে পারবেন ভালো না মন্দ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স আমরা কাজ করা খাদি কটন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
তিনশো পঞ্চাশ টাকা,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা পিওর কটনের ভিতরে, এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, এটা একটা কালার, এটা শার্ট তাই না?
জি, কিছু ভ্যারাইটিস কালেকশন দেখাচ্ছি আপনার, সবগুলি কালার আসছে মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলো টু পিসের শার্ট, তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হবে কলাপাতা কালার বা প্যারট গ্রিন, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা ওনলি।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটার লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশের ভিতরে আছে, তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা হিজাবি গাউন আপনার
এটা দুশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। এগুলো দুশো পঞ্চাশ, এগুলো বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ।
দুশো পঞ্চাশ টাকা। লম্বা হবে চুয়াল্লিশ,
আচ্ছা, এটা সি গ্রিন কালার। এগুলো কিন্তু একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এব্রাহিম গার্মেন্টস থেকে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। লম্বাটা হবে চুয়াল্লিশ, বডি হবে চুয়াল্লিশ, দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটাও দুশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরা যাবে তাই না?
জি, এই যে এই যে এভাবে ছত্রিশ হয়ে যাবে, টান দিলে চুয়াল্লিশ হয়ে যাবে।
আচ্ছা, এই যেটা হচ্ছে সি গ্রিন, এটাও দুশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র দুইশো পঞ্চাশ।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা অ্যাশ কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার ভিউয়ার। সবগুলো কালার ডিজাইন কিন্তু আজকে সুন্দর, জাস্ট নিবেন আর পরবে। এটা টরে কালার থাকবে, আর এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা আরেকটা ডিজাইনটা, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে আছে, তাই না?
এটা হবে আরেকটা ডিজাইন আপনার,
প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ
এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হবে ইয়েলো কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, তো যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না?
নিতে পারবে।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা মেরুনের ভিতরে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ইয়েলো কালার।
লাস্ট ওয়ান দেখা বলছি, এটা হবে প্যালেসের ভিতরে চারশো পঞ্চাশ,
তো এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের টু পিস দেখাবো। এগুলো সব জায়গায় পাঁচশো টাকা, বাট ভাইয়া মানে সেল করতেছে চারশো পঞ্চাশে।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা হোলসেলেই পাঁচশো টাকা সেল করে, বাট ভাইয়া পঞ্চাশ টাকা কমে দিচ্ছে, ঠিক আছে? অনলি চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন আপনার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ম্যাক্সিমাম বিয়াল্লিশ বড় পর্যন্ত পরা যাবে।
বিয়াল্লিশ পড়তে পারবে।
আচ্ছা, এগুলো কিন্তু এক সেটও নিতে পারবেন আপনারা পাইকারি দামে। জাস্ট হচ্ছে পরে একটা চেক করার জন্য ভাই এক পিসও দিচ্ছে, মূলত তারা হোলসেল করে থাকে। যারা বিজনেস পারপাসে নিতে চান মিনিমাম দেখা যায় যে দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান ভিডিও, মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন চারশো পঞ্চাশ। এগুলোর জন্য ভিজিট করবেন এভরাইম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।